বিপিএল তো একই টিমে খেলবেন, এনসিএল টি-20তে আবার দল আলাদা, তামিম ইকবালকে আউট করতে চাইবেন কিনা একবার?
না, অবশ্যই আমি চাই যে এনসিএল T20 যদি একসাথে খেলা হয় ইনশাল্লাহ আমি তাকে বিট করতে চাই এবং তার উইকেটটা আমি নিতে চাই।
তামিম ইকবালকে কতবার বিট করলেন আজকে?
হ্যাঁ, আসলে ওইরকমভাবে গোনা হয়নি, বাট ভালো বল হয়েছে, উনিও ভালো খেলছে।
বিপিএলে তাকে দলে নিয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। তার আগে তামিম রিপন মন্ডলকে ডেকে নিয়েছেন মিরপুরের ইনডোরের আউটারের নেটে। আগে থেকেই তাকে প্রস্তুত করছেন। রিপন ইয়র্কার মারতে পারেন, টি-20-র ডেথ ওভারেও তার বোলিং বেশ কার্যকরী। বৃহস্পতিবার যেন রিপনের সেই স্কিলই পরখ করে নিলেন তামিম ইকবাল।
উনি যেহেতু আমাদের দেশের একজন ওপেনার, সো ওনারে বল করলে অনেকটা কনফিডেন্স পাওয়া যায় যে ওনার যদি বিট করতে পারি বা ওনার স্ট্রাগল দিতে পারি, সো আমার জন্য এটা অনেক ভালো লাগার একটা বিষয় কাজ করে যে আমি যেহেতু ওনাকে হার্ড টাইম দিতে পারতেছি, যে আমার যে সামনে যে টুর্নামেন্টগুলো আছে ইনশাল্লাহ আমিও তাদের অনেক বেশি হার্ড টাইম দিতে পারবো। তো উনি আমার ডেথ ওভারে একটা প্ল্যান দিছে, যেহেতু আমরা বিপিএল ওনার টিমই খেলবো ওনার ক্যাপ্টেন্সিতেই, সো উনি আর কি আমাকে ডেথ ওভারে কীভাবে করলে আর কি সাকসেস পাওয়া যায় ওইগুলো আর কি বলছে।
আর ছোটবেলায় নিশ্চয়ই তামিম ইকবালের খেলা টিভিতে দেখেছেন, এখন তার সাথে খেলছেন, এবার বিপিএলও একই দলে খেলবেন, আসলে এটা কতটা ভালো লাগার ব্যাপার?
না, আলহামদুলিল্লাহ এটা আর কি অনেক বড় একটা পাওয়া যে ছোট থেকে ওনাদের দেখে আর কি ক্রিকেট খেলার প্রতি আগ্রহটা বাড়ছে। সো ওনার সাথে খেলতে পারা এটা আমি মনে করবো আমার সৌভাগ্য। সো ইনশাল্লাহ চেষ্টা করবো যতদিন আছি ওনার সাথে ভালো জিনিস শেখার চেষ্টা করবো ওনার কাছ থেকে।
রিপন উঠতি ক্রিকেটার, তামিমের সুনজর তার জন্য বড় পাওয়াই বলা যায়। অনুশীলন সেশনে অবশ্য এক বিন্দু ছাড় দেননি রিপন। বলছিলেন বিপিএলে দল এক হলেও এনসিএল টি-20তে নিতে চান তামিমের উইকেটটাই। তামিমের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে নেটে বল করাও বড় ব্যাপার।
ওনার সাথে প্র্যাকটিস করা সবসময় ভালো লাগে একটা বিষয়, যেহেতু উনি দেশ সেরা ব্যাটসম্যান বা অনেকদিন ন্যাশনাল টিমে খেলছেন বা ইনশাল্লাহ খেলবেন আরও। সো উনি যখন বলে যে নেটে বল করতে বা প্র্যাকটিসে ডাকে, সো আসলে আমাদের মতো তরুণ যারা আছে তাদের জন্য এটা অনেক বড় একটা ইন্সপায়ারের বিষয়।
রিপন স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন বাংলাদেশের হয়ে ট্রফি জয়ের। সেই স্বপ্নের সাথেই রিপনের বেড়ে ওঠা, আরও নতুন স্বপ্ন পূরণের সন্ধানে ছুটে চলা। Mahrush Prottoy, BDCricTime.